আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ভারতীয় সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা, চক্রের শিকড় বাকড় ছড়িয়েছে সরকারি অফিস পর্যন্ত। রাজধানীতে জামায়াত সহ আট দলের কর্মসূচিতে পুলিশের বাধা, নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবি। স্বতন্ত্র নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতাদের কেউ কেউ, দলের সিদ্ধান্ত পরিবর্তনের আশায়ও আছেন অনেকে। চট্টগ্রামে বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ, একজন নিহতের ঘটনায় এলাকা থমথমে, এখনো ধরা পড়েনি কেউ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পরিত্যক্ত কাঠের স্তূপে আগুন, ফায়ার সার্ভিস কর্মীদের পৌনে এক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা, দেখতে অবিকল আসল টাকার মতো, হাতে ধরেও বোঝা যায় না। নোটগুলো আবার কচকচে নতুন নয়, দেখে মনে হবে কয়েক হাত ঘুরে আসা। এ চক্রের ফাঁদে পড়ে এরই মধ্যে নিঃস্ব হয়েছেন শেরপুরের হতদরিদ্র শাহিনা বেগম সহ অনেকেই। গেল পাঁচ মাসে এসব জাল নোট দেশে ঢুকেছে মাদক আর প্রসাধনী চোরাচালানের রুট দিয়ে। তাই বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা, সীমান্ত এলাকায় যেন বড় নোটের নগদ লেনদেন না করা হয়। এ নিয়ে অনুসন্ধান করেছেন সহকর্মী আখলাকুস সাফা, সঙ্গে ছিলেন হোসেন শাহিদ, আদিলুর মাহমুদ উজ্জ্বল, ছবি তুলেছেন লুৎফর রহমান।
শেরপুর জেলার ঝিনাইগাতি ও নালিতাবাড়ি সীমান্ত দিয়ে ঢুকছে চোরাচালান, সঙ্গে বাংলাদেশি টাকার জাল নোট। হাতে আসা তথ্য উপাত্ত খতিয়ে দেখা দরকার সরেজমিন, কতটা সত্য আর কতটা বাহুল্য। রহস্য ভেদ করতে খুঁজে বের করতে হবে দুজনকে, একজন রাসেল, অন্যজন হাসান। ধরাছোঁয়ার বাইরেই থাকতে অভ্যস্ত তারা। অনেক চেষ্টা তদবিরের পর হাসানের সঙ্গে যোগাযোগ স্থাপন হলো হোয়াটসঅ্যাপে। পরিচয় গোপন করে জাল টাকার ক্রেতা আমরা।
ইন্ডিয়ান যে টাকাটা তৈরি হয় ইন্ডিয়ায়, ওই মালটা যদি নিতে চান তাহলে ছত্রিশ হাজার টাকা করে লাগে পড়বে। এটা আমাদের এখনো লং টাইম আমাদের কাছে পাবেন, অল টাইম, যতদিন না ধরা পড়ে মানে ইন্ডিয়ার লোক অতদিন আপনি পাইতে থাকবেন। ইন্ডিয়ানরা আপনি ব্যাংক পর্যন্ত চালাতে পারবেন, ব্যাংকেরও বাপের ক্ষমতা নাই যে ধরার মতো।
এই যে এরকম সুতা থাকবে ভাই, এই যে এরকম দেখছেন, এই যে চিলচিল করতেছে এরকম, এই যে এরকম।
ওপাশ থেকে পাঠানো হয় জাল টাকার ভিডিও। এগুলো অন্য ভিডিও কিনা বা এআই দিয়ে বানানো কিনা বোঝা মুশকিল। কিছু জাল টাকার স্যাম্পল পেলে আরেকটু এগোবে অনুসন্ধান। স্যাম্পলের জন্য অ্যাডভান্স দিতে হবে হাসানের প্রতিনিধিকে। তার চাওয়া অনুযায়ী চলতে হচ্ছে আমাদের।
এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, এটাতে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বারটা বলবেন।
অ্যাডভান্স পেয়ে স্যাম্পল রিসিভ করার লোকেশন জানালেন তারা। তবে এটি এলো অন্য আরেকটি নম্বর থেকে। যে বুঝে নেবেন তার ছবিও পাঠাতে হলো তাদের, কিন্তু এতেও কাজ হলো না।
নির্ধারিত দিনে লোকেশনে গিয়ে পাওয়া গেল না কাউকেই। পরের দিন বদলালেন তিনটি স্থান। শেষমেশ ধৈর্য দেখে একজন দ্রুত চলে গেলেন এক হাজার টাকার কয়েকটি জাল নোট ধরিয়ে।
আট দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন জামায়াত সহ আট দলের প্রতিনিধিরা। দুপুরে যমুনায় গেলে তাদের কাছ থেকে স্মারকলিপি গ্রহণ করেন উপদেষ্টা আদিলুর রহমান। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আগামী এগারো নভেম্বর চলো চলো ঢাকা চলো কর্মসূচির ঘোষণা দেন। সকালে শাপলা চত্বরে জড়ো হন জামায়াত ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীরা। সেখান থেকে পদযাত্রা নিয়ে পল্টনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। এরপর নেতাকর্মীদের মিছিল রাজধানীর মৎস্য ভবনের সামনে পৌঁছালে বাধা দেয় পুলিশ। সেখান থেকে আটটি দলের প্রতিনিধিরা যান যমুনায়। জামাত সহ দলগুলো নভেম্বরে গণভোট ও অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ, পিআর পদ্ধতি চালু সহ পাঁচ দফা দাবি জানিয়েছে।
এগারো তারিখে এই রাজনৈতিক এই আটটি শীর্ষ দলের উদ্যোগে রাজধানী ঢাকায় একটি মহা সমাবেশের যে আহ্বান জানানো হয়েছে সে খবর আপনারা ইতিমধ্যেই পেয়েছেন। এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন।
মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতাদের কেউ কেউ স্বতন্ত্র নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা দলীয় সিদ্ধান্ত পরিবর্তনের আশায় আন্দোলনে নামিয়েছেন নেতাকর্মীদের। তবে বেশিরভাগ মনোনয়ন প্রত্যাশী দলীয় সিদ্ধান্ত মেনে নিশ্চুপ, এড়িয়ে চলছেন রাজনৈতিক কর্মকাণ্ড। আগ্রহী নন গণমাধ্যমের সঙ্গে কথা বলতে। বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতাদের সাথে কথা বলেছেন সহকর্মী আরিফিন শাকিল।
বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকা ঘোষণার পর মাদারীপুর, সাতক্ষীরা, চট্টগ্রাম, চাঁদপুর ও মেহেরপুর সহ কয়েকটি সংসদীয় এলাকায় বিক্ষোভ করেন বঞ্চিত নেতাদের কর্মী সমর্থকরা। প্রার্থী বদলের দাবিতে অবরোধ, ভাঙচুরের মতো ঘটনা ঘটে। বিএনপি ঘোষিত দুশো সাঁইত্রিশ জনের মনোনয়ন তালিকায় নাম নেই নজরুল ইসলাম খান, রফিকুল ইসলাম মিয়া, সেলিমা রহমান, রুহুল কবির রিজভীর মতো সিনিয়র নেতারা। যদিও অসুস্থতা সহ নানা কারণে কখনোই নির্বাচন নিয়ে তাদের আগ্রহ দেখা যায়নি। তবে নির্বাচনের প্রস্তুতি থাকলেও তালিকায় নেই ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন, শামসুজ্জামান দুদু, উপদেষ্টা আব্দুস সালাম, আসলাম চৌধুরী, আমিনুর রশিদ ইয়াসিন, মোয়াজ্জেম হোসেন আলাল, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, আলোচিত নেত্রী রুমিন ফারহানা।
জনগণের পালস কোন দিকে আছে সেটাই মূল্যায়ন করবে।
বাদ পড়া নেতাদের একজন চেয়ারপারসন উপদেষ্টা চট্টগ্রামের আসলাম চৌধুরী, যার জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন সমর্থকরা।
নির্বাচনে আমি অবশ্যই অংশগ্রহণ করব যদি ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে। সীতাকুণ্ডের জনগণ যেহেতু আমার সাথে আছে, তো সেজন্য আমি বিশ্বাস করি যে জনগণের প্রতি সবার সম্মান থাকবে এবং সেই হিসাবে মনোনয়নও কোনো বিষয় বলে আমি মনে করি না।
শুধু সিনিয়র নেতা নয়, অন্তত সাত থেকে দশটি আসনে মনোনয়ন বঞ্চিত হয়েছেন দৃশ্যপটে থাকা অনেক নেতাও। মিত্রদের সাথে আসন সমঝোতায় কপাল পুড়েছে অনেকের।
এই নির্বাচনের পরে তো ধরেন মেয়র নির্বাচন আছে, উপজেলা নির্বাচন আছে, বিভিন্ন কিছু আছে, এগুলোর মধ্যেও তো অনেককে নিয়ে আসা সম্ভব হবে নিশ্চয়ই। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চিন্তায় আমি আছি, দেখা যাক, উনি অবশ্যই কিছু না কিছু একটা করবেন।
এছাড়া এক পরিবারের এক আসন নীতির কারণে বাদ পড়েছেন আফরোজা আব্বাস, হাসিনা আহমেদ, সৈয়দা আসিফা আশরাফি পাপিয়ার মতো রাজনীতিবিদরা।
এত বছর পার্টি করার পর পার্টি যদি এখন বলে যে তুমি অমুকের স্ত্রী, তুমি পারিবারিক কোটায় পড়ে গেলা, এটা তো আসলে আমার রাজনৈতিক জীবনের একটা অপমৃত্যু অকালে ঘটে গেল।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের ওপর আজ দ্বিতীয় দিনের রাষ্ট্রপক্ষে শুনানি শেষ। শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, গণতন্ত্র সুসংহত করতে সংবিধানে যে কোনো পদক্ষেপ নেওয়া হলে তা মৌলিক কাঠামোর পরিপন্থী হবে না। সকালে প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পেছনে যে যুক্তি দেয়া হয়েছিল তা ছিল উদ্দেশ্য প্রণোদিত ও ভ্রান্ত প্রসূত। বুধবার প্রথম দিনের শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেছিলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার কারণে দেশের নির্বাচনী ব্যবস্থা ও গণতন্ত্র ধ্বংস হয়েছে। এর আগে বিএনপি, জামায়াত ও সুজন সহ বিভিন্ন নাগরিক বিশিষ্ট নাগরিকদের পক্ষের আইনজীবীরা তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে তাদের আইনি যুক্তি তুলে ধরেন।
মুক্তিকামী জনগণ, বিজয়ী জনগণ, অভ্যুত্থানকারী জনগণ যখন ডিকটেট করে আমার সরকার এইভাবে চলবে, that is the basic legitimacy of this government. এই গভর্নমেন্ট ওইভাবে চলবে। খায়রুল হক সাহেবরা যে ইন্টারপ্রিটেশন দিয়েছেন সেটা ভুল, পক্ষপাতদুষ্ট এবং অপরাধপ্রবণ, যেটা সংবিধানের দুইশো উনিশ ধারা অনুসারে শাস্তিযোগ্য অপরাধ।